নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ময়দা ও চিনি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পিঠে রেসিপি। আর এই পিঠেগুলো একদম মুচমুচে ও রসালো হয়। বাড়ির ছোট থেকে বড় সবার কিন্তু এই পিঠেগুলো খুবই পছন্দ হবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এবার সবার প্রথমেই পিঠে বানানোর আগে চিনি শিরা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইয়ে নিয়ে নেব 200 গ্রাম চিনি। আর আমি এখানে ঠিক যতটা পরিমাণ চিনি নিয়েছি তার অর্ধেক পরিমাণ জল দিয়ে দেব। এবার এই চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা এখন খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। আর এই চিনি শিরাটা থেকে এখন চিটচিটে ভাবও চলে এসেছে। এর থেকে আর বেশি এই চিনি শিরাটাকে ঘন করব না। এবার এই চিনি শিরাটাকে ঢেকে এক সাইডে রেখে দেব। আর পিঠে বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম ময়দা নিয়েছি। এবার এই ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো খুবই সামান্য একটু বেকিং সোডা। তারপর এখানে 3 চামচ রিফাইন তেল দিয়ে দেব। আপনারা তেলের পরিবর্তে এখানে ঘিটাও ব্যবহার করতে পারেন। এবার এই তেল দিয়ে ময়দাটাকে ভালোভাবে ময়ম দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এই ময়দাটা হাতের মধ্যে নিয়ে সামান্য একটু চাপ দিলেই খুব সুন্দরভাবে ডেলা পাকিয়ে আসছে। এর মানে বুঝে নিতে হবে ময়দাটা আমাদের ভালোভাবে ময়ম দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে এখানে নর্মাল জল দিয়ে একদম সফট একটা ডো তৈরি করে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই ময়দার ডোটাকে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে এই ময়দার ডোটাকে একদম সফট করেই তৈরি করেছি। এবার এই ময়দার ডোটাকে দুভাগে ভাগ করে নেব। এবার একটা লেচি রুটি বেলার চাটুর উপরে নিয়ে নেব। তারপর এই লেচিটাকে বেলে একটা রুটি তৈরি করে নেব।
এখানে আমার রুটিটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে একটা গ্লাস নিয়েছি। এবার এই গ্লাসের সাহায্যে আমি রুটিগুলো ছোট ছোট করে কেটে নেব। আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী গ্লাস বা বাটি যে কোনো কিছু দিয়েই এই রুটিটাকে কেটে নেবেন। এখানে আমার একটা বড় রুটি থেকে মোট এতগুলো রুটি তৈরি হয়েছে। এবার এই রুটিগুলোকে এক সাইডে নিয়ে নেব। এবার এই রুটির টুকরো থেকে একটা রুটির টুকরো নিয়ে নিয়েছি। আর এই রুটির টুকরোর মাঝখানে এইভাবে জল দিয়ে তারপর এটাকে ভাঁজ করে নিতে হবে। এভাবে আমি ঠিক তিনটে রুটির টুকরোকে তৈরি করে নেব। এখানে আমি তিনটে রুটির টুকরোই ঠিক একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এই তিনটে রুটির টুকরো একটার উপরে একটা বসিয়ে দেব। এবার একটা চামচের পিছনের অংশটা দিয়ে এইভাবে এই রুটির মাঝখানে চাপ দিয়ে বসিয়ে দিতে হবে। এবার এটাকে উল্টো দিকে করে নেব। তারপর ঠিক একইভাবে আমি এই সাইডেও চাপ দিয়ে বসিয়ে দেব। এবার দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু এই পিঠেটার পাপড়িগুলো তৈরি হয়ে গেছে। এবার একটা একটা করে পাপড়ি এইভাবে হালকা একটু জল দিয়ে জয়েন্ট করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আসা রেসিপিগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। আর আমার চ্যানেলে আসা রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, আমার এখানে একটা পিঠে তৈরি হয়ে গেছে। আর এই পিঠেটা ঠিক কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার একইভাবে আমি বাকি পিঠেগুলোকেও তৈরি করে নেব। বাকি পিঠেগুলোও আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এই পিঠেগুলো ভেজে নেওয়ার পালা। আর এই পিঠেগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি এখানে তেলটাকে একদম হালকা করে গরম করে নিয়েছি। এখানে কিন্তু তেলটাকে খুব বেশি একেবারে গরম করা যাবে না, নয়তো পিঠেগুলোর বাইরে থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে ভালোভাবে ভাজা হবে না। এবার এই তেলের মধ্যে আমি পিঠেগুলো এক এক করে দিয়ে দেব।
পিঠেগুলো তেলে দেওয়ার পর এখন 1 মিনিটের মতো সময় নিয়ে এই পিঠেগুলোর প্রথমে একটা সাইড হালকা করে ভেজে নেব। এখানে আমি 1 মিনিটের মতো সময় নিয়ে এই পিঠেগুলোর একটা সাইড হালকা করে ভেজে নিয়েছি। এবার এই পিঠেগুলোর পরের সাইডটা উল্টে দেব। এখন গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম আঁচে রেখে এই পিঠেগুলোকে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার করে ভেজে নেব। যতক্ষণ না পিঠেগুলো থেকে খুব সুন্দর একটা কালার চলে আসছে আর পিঠেগুলো ভিতর থেকেও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। একটু সময় নিয়েই এই পিঠেগুলোকে আমি খুব সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। এবার এই পিঠেগুলোকে তেল ঝরিয়ে আগে থেকে তৈরি করে রাখা চিনি শিরার মধ্যে দিয়ে দেব। এবার এই পিঠেগুলো চিনি শিরাতে দেওয়ার পর উল্টে পাল্টে চিনি শিরার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই পিঠেগুলো যেহেতু মুচমুচে ও রসালো হয়, তাই এই পিঠেগুলো কিন্তু এই চিনি শিরার মধ্যে খুব বেশিক্ষণ রাখবো না, মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো রেখে তারপর তুলে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।